আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কালকে থেকে আজকে পর্যন্ত যা যা রান্না করছি সবই আর কি দিছি কালকে সন্ধ্যার পর থেকে আর কি। তো এখানে হয়েছে প্রথমে কালকে রাত্রে হয়েছে মোমো বানাই দিছিলাম। মোমো বানানোর জন্য অনেক প্রিপারেশন নিয়ে লাগে, অনেক কিছু লাগে আসলে। তারপরে হঠাৎ করে মেয়েটা বলতিছে আম্মু আমাকে একটু মোমো বানাই আর কি খাওয়াবার। তারপরে আমি বললাম ঠিক আছে দেখি তারা বাসায় কী কী আছে। যাই হোক ময়দা টয়দা সবই ছিল আর কি, বাটার অল্প একটু খুঁজে পাইছিলাম আর অল্প অল্প করে সবজি পাইছিলাম, ওইগুলো তেমন একটা ভালো ছিল না, তারপরে ওইগুলোই নিয়েছি আর কি। আর অল্প একটু মাংস খুঁজে পাইছি, ওইটা দিয়ে আর কি মোমোটা বানাই দিলাম। তো এখানে আমি প্রথমে ময়দা নিয়েছি দেড় কাপ, তার ভিতরে হয়েছে একটু বাটার গরম করে দিছি আর হয়েছে লবণ দিয়েছি। তবে হয়েছে ওই স্বাদটা আর কি অন্যরকম হয় একটু বাটার দিয়ে যদি মাখানো হয় আর কি ময়দাটা। তো যাই হোক এইখানে হয়েছে মাংসর কিমা, আমি কিমা আগেই করে নিছিলাম ব্লেন্ডারে দিয়ে, অল্প একটু আর কি সিনার মাংস পাইছিলাম ওইটা দিয়ে আর কি করে। তার ভিতর হয়েছে রসুন, একটু সয়া সস দিছি, টমেটোর সস, গোলমরিচ দিয়ে আমি ব্লেন্ডার করে নিছি। আর এইখানে হয়েছে চিনি দিছিলাম, ধনিয়া পাতা, তারপরে হলো পেঁয়াজ টিয়াজ আর কি সব কিছু দিয়ে আমি সবজির পানিটা আর কি একবারে টানাই নিছি। আর ইচ্ছা করলে এইভাবে গ্লাস দিয়েও হয়েছে কাটিয়ে নিতে পারেন আপনারা, তাহলে তাড়াতাড়ি হয়ে যায়। আর চাইলে মোমোর ভাজও দিতে পারেন। আমি তেমন একটা সুন্দর অত ভাজ ভালো পারি না মোমোর, কিন্তু আসলে অনেক মজা হয়েছিল মোমোটা। আপনারা একটু ইয়েতে দেখে ভাজ আর কি দিয়ে নিয়েন। যাই হোক তারপরে হলো এখানে আমি রাইস কুকারের উপরে আর কি সেদ্ধটা এখানে বসাইছি, নিচে পানি দিয়ে সেদ্ধ এরকম করে বসাইছি আর কি। আপনারা চাইলে হচ্ছে ইয়ে দিয়ে ওই যে জালি টালি দিয়ে আর কি, যদি রাইস কুকার না থাকে তাহলে ওইভাবে আর কি ভাপ দিয়ে নিতে পারেন। আর এখানে তেমন একটা ঝামেলা আমি করি নাই, শুধু বাটার নিয়েছি, বাটারটা গরম করে তার ভিতরে হয়েছে তেল তেল দিছিলাম আর হলো ই দিছি টমেটোর সস দিয়ে আমি একটা সস তৈরি করে নিছি। আর এইখানে হয়েছে জলপাইয়ের আচার বানাইছিলাম আমি, একেবারেই মানে গ্যাস্ট্রিকের আমার সমস্যা, আমি তেমন একটা অত ঝাল বা হয়েছে অত তেল দিয়ে খেতে পারি না, আর অল্প তেলে হয়েছে হয়েও যায় খুব সুন্দর। তো এখানে আমি সেদ্ধ করে আমি একটু ই করে নিছি, ডাল ঘুটুনি দিয়ে একটু চেটকাই নিছি এটা। আর এখানে হয়েছে পাঁচফোড়ন দিছি আর দুইটা শুকনো মরিচ দিছি, এখানে রসুন আর আদা কুচি দিছি অল্প অল্প করে এখানে। আর দিয়ে দিচ্ছি এখানে সরিষার তেল। তবে হয়েছে ননস্টিকের একটা তেল তেলে আর কি পাতিল টাতিল নিতে পারলি আচারের ক্ষেত্রে আর কি ভালো হয়।
তা আমি প্রথমে কড়াইতে দিছিলাম, পরে আবার ফ্রাই প্যানে দিয়ে তারপর হয়েছে করে নিছি। এখন এর ভিতরে আমি দিই লবণ দিছি, তার ভিতরে হচ্ছে আমি দিয়ে দিলাম এখানে গুড় দিয়ে দিছি, প্রায় দেড় কাপের মতো গুড় হবে এখানে। আর এইখানে আমি দিয়ে দিলাম হয়েছে জলপাই সেদ্ধটা আর কি। চাইলে আপনার মিহিনি করতে পারেন, আলাদা করে ওই বিচিটা ছাড়াইয়ে তার ব্লেন্ডারে আলাদাই করে নিতে পারেন। আমার কাছে মনে হয়েছে এইভাবেই ভালো হবে, এইভাবেই আমি আর কি দিছি। তো এই যে নাড়তি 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 একবার ঘন হয়ে যাবে। আর তারপর মনে হচ্ছিলো যে না ইয়ে কড়াইতে আর কি লাগিয়ে যাচ্ছে, তারপরে আমি আবার ই করছি, ওইখানে হয়েছে এই ফ্রাই প্যানে ডালিয়ে দিছি আর একটু তেল দিয়ে। তারপর হয়েছে এখানে দিয়ে দিছি এই যে পাঁচফোড়ন গুঁড়া করে নিছি পাটায়, গুঁড়া করে নিয়ে ভাইজে আর কি যেটা তুলে রাখছিলাম মরিচ টরিচ দুইটা। আর এইখানে একটা লেবুর রস আমি পুরোটা চিপে দিছি। দিতে দিতে ভাইজে এই নাড়াচাড়া করতে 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 এই যেই একেবারে হলো, যখন একেবারে তেল ছেড়ে দেবে তখন বুঝে নিতে হবে যে না হয়ে গেছে। তখন আমি মুট পাকাইয়ে আর কি রেখে দিছি। আর এখানে ভাত বসাই দিছি, একেবারেই দেখি যে গ্যাস কম চুলায়, ইদানিং ধরে দেখি খুবই কম। তারপরে হলো ওইখানে আলু, মাটির নিচের আলু আর কি, সেটা সেদ্ধ দিছি একটু লবণ আর এই দিয়ে, পিছলে পিছলে ভাবটা আর কি কাইটে যায়। আলুর আর কি ডাল রান্না করছি, এখানে একটু রসুন আর হচ্ছে শুকনো মরিচ দিয়ে বাগার দিয়ে নিছি। আর এখানে হচ্ছে মূলা শাক ভাজি করছি, মূলা শাকের ভিতরে হয়েছে চিংড়ি মাছ আর নারিকেল কোরানো আর কি দিছি আজকে। আর এইখানে হলো পেঁয়াজ পেঁয়াজ দিয়ে দিছি আর শুকনা মরিচ, রসুন, তারপরে হলো পেঁয়াজ, ওই যে মূলার শাকের যে নিচে যে মূলাটা আর কি ছোটো ছোটো থাকে ওইটা গোল গোল করে কুচি করে যে এখানে ভাজি করে নিচ্ছি দুপুরের জন্য। আর ধনিয়া পাতা দিয়ে আমি এইখানে উঠে নিছি। আর ওই যে গুঁড়া মাছ হয়েছে চচ্চড়ি করছিলাম, হাতে মাখাইয়েই হয়েছে, তাড়াহুড়ো করে দিয়ে দিছি, দেরি হয়ে যাচ্ছিলো রান্না করতে করতে। বাচ্চাদের পরীক্ষা চলতেছে, এই জন্য ইদানিং ধরে ওদের আইনে টেনে রাইখে তারপর হচ্ছে রান্না বান্না আর কি বসাই, এই জন্য। আর এখানে দিয়ে দিছি।